আগে জলের ব্যবস্থা করুন, তারপর শিবির করুন, এই স্লোগানে বিক্ষোভে ফেটে পড়লেন আসানসোল পৌর নিগমের একশো তিন নম্বর ওয়ার্ডের হাতনল গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির শিবির বসার কথা ছিল হাতনল গ্রামে। তবে সরকারি আধিকারিকেরা সেখানে পৌঁছানো মাত্রই গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় পানীয় জলের তীব্র সংকট, কিন্তু তার সমাধানে প্রশাসনের কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। আধিকারিকদের সামনে তাই ক্ষোভ, শিবিরের শূন্য উপস্থিতি। যদিও নির্ধারিত সময় অনুযায়ী আধিকারিকেরা শিবিরে বসেন, কিন্তু স্থানীয় মানুষজন তাতে অংশগ্রহণ করেননি। কার্যত বয়কট করা হয় পুরো কর্মসূচি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাততরিয়া ফাঁড়ি পুলিশ। যদিও এলাকায় জল সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন স্থানীয় কাউন্সিলর। গ্রামবাসীদের দাবি, আগে এলাকার জল সমস্যার সমাধান করুন, তারপর শিবির করবেন।
সমস্যা রয়েছে।
এলাকার সমস্যা, মেন সমস্যা জলের। ও জলের জন্য এখন ক্যাম্প বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসার পরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব কি ডিসিশন করছে, তারপরে আমাদের ক্যাম্প শুরু হবে। জলের আমার সমস্যা চলছে বলছি তো, আজ নয় প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেল। আমাদের যে সাত নম্বরে সমস্যা ছিল সেটা আমাদের সমাধান হয়ে গেছে, কাজও হয়ে গেছে, কিন্তু ওখান থেকেও আমাদের জলের এখানে মানে কাজ হচ্ছে না, মানে জলেই পড়ছে না।
ক্যাম্প জল আগে, জল তারপর ক্যাম্প। জল না জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে।
দরকার হলে ভোট ভোট বয়কট হোক।
মানে ভোট মানে চব্বিশে ছাব্বিশের ভোট হবে না, ছাব্বিশে ভোট পুরো গ্রাম মানে একদম।
ভিতরে কোনো ক্যাম্প লাগানো দেওয়া হবে না। আমাদের গ্রামে যে জলের সমস্যা, জলের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আমাদের কোনো সরকার কর্মীকে স্কুল ঢুকতে দেবো না। আমাদের সমস্যা সমাধান হবে, তারপরে নতুন ক্যাম্প করানো।
দশটার মধ্যে ঢুকে গেছে। তারপরে দেখছি এখানে লোকেরা নিজের মধ্যে যে ক্যাম্প করতে দিব নাই, আচ্ছা জলের সমস্যা আছে, এইসব নিয়ে বলছে না ক্যাম্প করতে দিবে না। এক পার্টি বলছে যে করতে দিব, এক পার্টি বলছে হবে না। সেখানে বেশ চুপচাপ বসে আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।